সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিওটি। চলছে সংস্কৃত সপ্তাহ, আর সংস্কৃত দিবস উপলক্ষে আমি আজকে এই সংস্কৃত গল্পটি সবাইকে শোনাতে চলেছি। এই গল্পটি যদিও কোনো বইয়ের গল্প নয়, কিন্তু খুব সুন্দর আর বেশ মজাদার, তাই সবার সামনে আমি এটি তুলে ধরছি। সংস্কৃত কথা দদাতু স্বীকরোতু। কশ্চন গ্রামः, গ্রামে একः কৃপণः বসতি। সः কস্मै अपि কদাপি কিমপি ন দদাতি। একদা সः কৃপণः अन्यं গ্রামं গচ্ছতি। মার্গে নদী अस्ति, तत्र নৌকা अस्ति, নাবিকः अपि अस्ति। কৃপণः নৌকায়াम् উপবিশতি। নৌকয়া নাবিকেন সহ কৃপণः গচ্ছতি। यदा নৌকা কিঞ্চিत् দূরं গচ্ছতি তদা নিসর্গকোপः ভবতি। বায়ুः বেগেন বহতি, নৌকা আন্দোলয়তি। কৃপণः ভীতः ভবতি, নদ্যাং পততি। সः উচ্চৈঃ বদতি, রক্ষতু রক্ষতু। নাবিকः বদতি, ভোঃ হস্তং শীঘ্রং দদাতু। परन्तु एषः तु महाकृपणः, कदापि किमपि न ददाति, स्वस्य हस्तमपि न ददाति। নাবিকः চিন্তয়তি, এষः মূর্খः। সः একম উপায়ং করোতি। বদতি, ভোঃ মম হস্তং স্বীকরোতু। কৃপণः ঝটিতি হস্তদ্বয়েন নাবিকস্য হস্তং গৃহ্ণাতি, নৌকায়াः অন্তঃ আগচ্ছতি। গল্পটার এবার বাংলা মানেটা আমি চট করে বলে ফেলি সবাইকে। কোনো একটি গ্রাম ছিল, সেই গ্রামে একটি কৃপণ বাস করত। সে কাউকে কখনো কিছুই দিত না। একদিন সেই কৃপণ অন্য একটি গ্রামে যাচ্ছিল। তো যাওয়ার যে রাস্তা, সে রাস্তায় একটা নদী ছিল, সেখানে নৌকা ছিল, আবার নাবিক মানে যারা নৌকা চালায় মাঝি, সেও ছিল। তো সেই কৃপণটি নৌকার উপরে উঠে বসলো আর মাঝিটা কৃপণকে নিয়ে যেতে আরম্ভ করলো। যখন নৌকা কিছু দূরে গেল, তখনই হঠাৎই প্রকৃতির কোপ আর কি হলো, আর বাতাস খুব জোরে বইতে লাগলো, মানে ঝড়ের মতো বাতাস বইতে লাগলো। তাতে করে নৌকাটাও দুলতে আরম্ভ করলো। খুব জোরে নৌকা দোলার জন্য সেই কৃপণ ভয় পেতে শুরু করলো। এবার ভয় পাওয়ার পরে পরেই কী হয়েছে, নৌকাটা এত জোরেই দুলছিল যে নৌকা থেকে সে নদীতে পড়ে গেল এবং সে চিৎকার করে বলতে আরম্ভ করলো, বাঁচাও বাঁচাও। তখন মাঝি বলল, ওহে, তোমার হাতটা আমাকে তাড়াতাড়ি দাও।
তখন এই যে কৃপণ, ও তো কৃপণ শুধু নয়, ও মহাকৃপণ। তো ও ভাবছে যে ও তো কোনোদিনই কাউকে কিছু দেয়নি, তো কীভাবে ও হাতটা দিয়ে দেবে, নিজের হাতটা পর্যন্ত ও তাই দেবে না আর কি। ওর কিছু না দিয়ে দিয়ে এমন হয়ে গেছে অভ্যেস যে ও নিজের হাতটা পর্যন্ত মাঝিকে দিচ্ছে না, যেখানে ও এভাবে থাকলে মরেও যেতে পারে, কারণ ডুবে যেতে পারে, সেই জন্য এরকমও হতে পারে, কিন্তু তারপরে ও হাত আর দিচ্ছে না। এবার মাঝি কত চালাক দেখো, মাঝি চালাকের সাথে সাথে ভীষণ ভালো, সৎ, যে সে বাঁচাবে ঠিক করে নিয়েছে একটা মানুষকে, এইভাবে ও চলে যেতে দেবে না, সে ওকে বাঁচাবে, সে যতই খারাপ ব্যবহার করুক না কেন, ও হাত দিচ্ছে না ওকে, তারপরেও ও কী সুন্দর তাড়াতাড়ি একটা দারুণ বুদ্ধি উপায় বার করলো। তোমরা বলতে পারবে না যে ও কী বুদ্ধি বার করেছে ওইটুকু টাইমের মধ্যে, তোমরা ভাবলেও পারবে না। তাহলে শুনে নাও সে কী বুদ্ধি বার করেছিল। নাবিকঃ চিন্তায়তি এষঃ মূর্খঃ। তো নাবিকটা মানে মাঝিটা ভাবলো যে এ তো মানে মহামূর্খ, যেমন মহাকৃপণ তেমন মহামূর্খ বটে, নাহলে নিজের প্রাণের কোনো মায়া না করে শুধু ভাবতে বসেছে যে ওকে হাতটা দেবে না। এইসব কথাই ভেবে নিয়ে ও একটা উপায় বের করলো। তখন ও বললো উপায় বের করে যে তুমি আমার হাতটা স্বীকার করো, মানে আমার হাতটা তুমি নাও। তো নাও বলতে ও যেন ও মাঝি নিজের হাতটা কৃপণকে দিয়ে দিচ্ছে। এবার কিছু পাচ্ছে শুনে কৃপণ তো একদম লাফিয়ে একেবারে মানে ঝটিনি, মানে সঙ্গে সঙ্গে ঝট করে সঙ্গে সঙ্গে একদম আর একটু সময় নষ্ট না করে মাঝির দুটো হাতই ধরে ফেললো। তো সেই দুটো হাত ও যে ধরে ফেললো, ধরা ধরলো মানে কি ও নিজের হাতটাও দিল, অর্থাৎ মাঝি ওর হাতটা ধরে টেনে তুলতে পারবে এরকম একটা সিচুয়েশান হলো। তো সেই জন্য তার দুটো হাত ও মাঝিকে দিয়ে দিল এবং মাঝির হাতটা আর কি ধরলো। ও মনে করছে মাঝির হাত ধরলো, কিন্তু আসলে মাঝি ওর হাতটা ধরে তুললো। তারপরে মাঝি নৌকার ভেতরে ওকে আবার নিয়ে আসলো, মানে যেভাবে ওরা বসেছিল সেইভাবে আবার বসে মাঝি ওকে এবার পাড়ে পৌঁছে দেবে, এরকমই আর কি ব্যাপারটা। তো এই গল্পটা ভীষণ সুন্দর, খুব মজাদার। আর কৃপণের সাথে মাঝি কি সুন্দর আচরণ করলো, তাতে করে দুই পক্ষেরই ভালো হলো, কৃপণেরও প্রাণ বাঁচলো। তো এটাই ছিল একটা ছোট্ট গল্প।